وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. نحن قوله تعالى: وإن تصبروا وتتقوا لا يضركم كيدهم شيئا. وقال رسول الله صلى الله عليه وسلم: من عرف نفسه فقد عرف ربه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। অন্তর থেকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া মাদ্রাসার কর্তৃক মুবারক ইন্তেজাম, ঐতিহ্যবাহী নরসিংদী জেলার অন্তর্গত মনোহরদী উপজেলার ঐতিহাসিক মহাসম্মেলনে আল্লাহ জাল্লা জালালহু আমার মতো নালায়েক অদমকে আপনাদের মাহফিলে আসার তৌফিক দিছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমি বলি আলহামদুলিল্লাহ। আমি নালায়েক অদম ও অপযোগী, আমার মতো গুনাহগার এই আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। আমার গুনাহ যদি কেউ জানতো আমাকে জীবনে দাওয়াত দিত না। মাহতারাম হাজরিন, আমি আমার সংক্ষিপ্ত যে আলোচনা করব, এই আলোচনার ভূমিকা ছাড়া সরাসরি আমি আলোচনায় ঢুকে যাব।
আজকে সবটুকু পরিপূর্ণ, কিন্তু একটা জিনিস পরিপূর্ণ না। ওই কোন জিনিস পরিপূর্ণ না, ওই জিনিসটা নিয়ে আমি কিছু আলোচনা করব, হৃদয় ভাঙ্গা নিয়ে। শুনবেন তো ইনশাআল্লাহ? সব পরিপূর্ণ, প্যান্ডেল পরিপূর্ণ, মাদ্রাসা পরিপূর্ণ, রাস্তাঘাট পরিপূর্ণ, পোশাক আদি পরিপূর্ণ, সবটুকু পরিপূর্ণ, কিন্তু একটা জিনিস আমাদের ভিতরে রয়ে গেছে, পরিপূর্ণ হয় নাই। ওই পরিপূর্ণ জিনিসটা যদি আমরা হাসিল করতে পারি, আমরা জিনিস শুনবেন নি ইনশাআল্লাহ। আমি দিঘির পাড়ের সব মুসলমান ভাইদেরকে অনুরোধ করব, আমি মুসাফির, সিলেট থেকে আসছি, আপনারা যদি ঘরে থাকেন, মাহফিলে আসেন, আমি আপনাদের কাছে গুজারিশ পেশ করছি, ইনশাআল্লাহ আপনারা আমার কথার গুরুত্ব দিবেন ইনশাআল্লাহ। সবটুকু পরিপূর্ণ একটা জিনিস, এইরকম বিল্ডিং ছিল না, এইরকম ওয়াজের ব্যবস্থা ছিল না, মাদ্রাসাও ছিল না, এরকম বড় মজমাও ছিল না, কিন্তু এক একজন কুতবুল আলম বের হয়েছিলেন। বলেন ঠিক না বেঠিক? আজকে বাংলার জমিনে মাদ্রাসার অভাব নাই, কিন্তু প্রকৃত মুমিনের অভাব। একটা জিনিস মনে রাখবেন, আগে মুরব্বিয়ানে কেরাম যারা আছেন এরা বুঝতে পারবেন, আগে এরকম ভাবে মসজিদও ছিল না, মাদ্রাসাও ছিল না, বাঙ্গা ঘরে মক্তব হতো, গাছের নিচে মক্তব হতো, কিন্তু এই সমস্ত মক্তব থাকি কোরআনের পাখিগুলা বের হয়েছিল। কিন্তু এখন এক গ্রামে দুই তিনটা মাদ্রাসা, একই ইউনিয়নে দশটা মাদ্রাসা, কিন্তু আগের কার যুগের মতো এরকম উলামায়ে কেরাম বের হয় নাই। কারণ কি জানেন? ওই কারণটা আমি বলবো আপনাদের কাছে। মাহতারাম হাজিরিন, সবটুকু পরিপূর্ণ, কিন্তু একটা জিনিস আমাদের অন্তর থেকে চলে গেছে। আমাদের স্বভাব এমন হয়ে গেছে, রাস্তা বায় যাওয়ার সময় যদি কোনো দুর্গন্ধ জিনিস পড়ে থাকে, নাকে কাপড় অথবা টিস্যু দিয়ে চলে যাই। এটা সরানির মতো দৃষ্টিভঙ্গি আমাদের তৈরি হয় নাই।
তোমার মতো আরক ভাইও নাক দি নাকও কাপড় দিয়ে চলে যায়, কিন্তু এই জিনিসটা সরানোর মতো কারো মাথায় আসে না। ওই জিনিসটা যখন আমরা হাসিল করব যে আমার অন্য ভাই কষ্ট পাওয়া থাকি নিজে কষ্ট পাই, ওই জিনিসটা যখন হাসিল করব আমরা হব সফল কাম মানুষ। আরে ভাই, মাদ্রাসার অভাব নাই, টাইটেল দাওরা হাদিস মাদ্রাসা, বড় বড় মাদ্রাসার অভাব নাই, কিন্তু মাদ্রাসা থেকে আনোয়ার শাহ কাশ্মীরি বের হয় না, মাদ্রাসা থেকে কুতবুল আলম মাদানি বের হয় না, মাদ্রাসা থেকে আল্লাহু আকবার হাজী এমদাদুল্লাহ বের হয় না। কেন হয় না জানেন? এক নম্বর কারণ হলো আমাদের দিন দিল থেকে খুলুসিয়ত চলে গেছে, খুলুসিয়ত চলে গেছে। আজকে বিশাল বড় একটা ভূমিকম্প হয়েছে, জানেননি কেন হয়েছে ভাই? আমাদের কর্মের ফল, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। পরীক্ষা সামনে, আপনি যদি লেখাপড়া মনোযোগ দিয়ে করেন পরীক্ষায় পাশ করার সম্ভাবনা আছে, আর আপনি যদি ঘুমান পাস করার সম্ভব নি বলেন? ঠিক তদ্রূপ আমরা যে পাপ করতেছি রে ও মুসলমান, ওই পাপের কারণে আল্লাহ নারাজ হয়ে যায়। জানেন, আমাদের বিছানা যদি অপবিত্র হয়ে যায়, নাপাক লেগে যায়, ওই বিছানাকে পবিত্র হক মারি খাইরাম, আল্লাহ মিথ্যা কথা বলতেছি। আল্লাহু আকবার। এমন একটি যুগ আসছে আমাদের সাথে গুনাহ, আমাদের সাথে গুনাহ, আফসোস লাগে আজকে। ও মুসলমান, তোমার সবটুকু পরিপূর্ণ হইল, বিবাহ শাদী করলা, তোমার বাচ্চা হইল, সংসার করলা, ঘর করলা, বাড়ি করলাম, কিন্তু তোমার মাঝে ইসলাম আইল না, তোমার মাঝে ধর্ম আইল না, তোমার মতো হতবাগ আসমানের নিচে নাই। আহ, সব পাইলাম, আল্লাহরে পাইলা না। তোমার থেকে একটা কুত্তার দাম আছে আল্লাহর কাছে, কিন্তু তোমার দাম নাই। বলতে পারেন হুজুর এত কঠিন কথা বললেন। হ্যাঁ, আল্লাহর কাছে কুত্তার দাম আছে, বেনামাজির আল্লাহর কাছে দাম নাই। একটা কুকুর আছে, সেই কুকুরটা জান্নাতে যাবে আসহাবে কাফের, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমার মতো আপনার মতো মানুষ যে আমরা জান্নাতে যাইব বলতে পারবো নি না। আরে ভাই, যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, সুসংবাদ পেয়েছিলেন, ওই সমস্ত সাহাবায়ে কেরামরা জান্নাতে যাবেন কিনা এত পেরেশানি ছিলেন। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি আসছে মুনাফিকের। আল্লাহ রসুল চিঠি দিলেন হযরত হুযাইফা ইবনে ইয়ামানের কাছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, গিয়া বললেন, ও ভাই হুযাইফা, চিঠিটা দেখো, আমি উমরের নাম চিঠিতে আছে কিনা। আহ, আর এই সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র ছিলেন। আল্লাহ নিজে বলছেন আমি তোমাদের উপরে রাজি, সন্তুষ্টি। ওই সমস্ত সাহাবায়ে কেরাম হযরত উমর হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, ও ভাই, আল্লাহর কসম করে বলছি, তুমি দেখো এই মুনাফিকের লিস্টের মাঝে আমি হুযাইফার, আমি উমরের নাম আছে কিনা। একদিন ভাবছেন যে জোয়ানি বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত আমি কয়েক তো নামাজ ছাড়ছি, কয়টা মিথ্যা কথা বলছি, কয়জনকে ধোঁকা দিছি, কয়টা গুনাহ করছি। আপনি আমি যদি এই জিনিস নিয়ে চিন্তা করি, মান আরাফা নাফসাহু, সে নিজেকে নিয়ে যে চিন্তা করবে সে আল্লাহকে পাবে, সে জানবে। ভূমিকম্পের এক নম্বর কারণ হলো আমরা আল্লাহর জমিনে গুনাহ করতেছি। আল্লাহর জমিনে যেই সমস্ত গুনাহ হইতেছে প্রতিদিন, আল্লাহ মাফ করুক, যদি মাটির জবান আল্লাহ দিতেন, ওই মাটি বলতো, এ নাফরমান, তোকে আমি এই মুহূর্তে ফাটা দিয়া আমার পেটের ভিতরে ঢুকাইয়া দেই। কিন্তু জমিন বলতেছে না, বলবে একদিন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ কালামে বলে, মাটি, তুরাবুন অর্থ মাটি, এর বহু বচন হইল আখবারুন। তুরাবুনের বহু বচন কি? আখবারুন। কিয়ামতের দিন ওই মাটি আল্লাহর দরবারও সাক্ষী দিবে, ওই মাটি হবে মুহাদ্দিস, ওই মাটি হবে বর্ণনাকারী। লাগি আল্লাহর জমিনও হাঁটি হাঁটি গুনাহ ছাড়ো, ও মুসলমান, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। আসার পরে বেলালকে বললেন, ও বেলাল, তোমার কি আমল, যে আমলের কারণে আমি নবী জান্নাত থেকে তোমার জুতার আওয়াজ শুনছি। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস শরীফে সরাসরি।